তৈরম শিবির সাল্রম ব্রহ্ম ক্লাই তাগানো থী নাককমমাতে মানথারুমান বিশ মতং বো ক্লাব তাই হদানে মতারো কাহাম কঠোর সামুকায়ী হিমানো আগরতলা পৌরনিগম তেত্রিশ নম্বর ওয়ার্ড নিয়ে লুয়াজিমঙ্গ আপন জন ক্লাব ও লুজি জৈনমু শ শিবির সঙ্গের অক শ সাকা মন্ত্রক্র ডর মানিক সাহা ભક્તિશોલો આગરતલા આગર્તલા પરોને નંબર વાર્ડની લુઆજીમ્ગો અન ક્લાબ તીમની શિર લુઆજી જાતિમસ ચંગી રેખા મંત્રીઓ ડોર મંત્રી સલાઈ তৈ রক্ষ কাহাম আবো সামু কটোর কা মাইনি তে খরকসানে খরকুরি সাক খাবি মতঙ্গি মানো ব্লাড বেংক থেল টংখাকে সাক খামী তে ডাক্তার নি বে বিখে জিংজালগে বাজমানো সাকুকি বেখাগা জতনি সাই সালকিসানি উল উলো চৌমারী উংমানি জারী থমু সাব উংগী মানিয়া আবহাইন থে বিয়াল নুতঙ্গ ব্লাড বেংক রঙ সালকসা লোকসভা চৌমারি জারী তৈল জি তাহলে হাস্তে যত্থো ক্লাব তে মতানো থে রেমু শা মারা আবহাওয়া জুদা ক্লাব নিয়ে চেঙ্গি হদানী মতা থে রেমুম সাইকা থের মূল শ আবহাওয়াকে যেরক সাল ব্রম ব্রম খাইগানন্ত্রা সাকা থী রে বি চৌমান যত জুদা অংগী মানো ফিয়া যত বড় কাছে তাই কাছে নি বৈশাখ থি বাই নো লংমা বাতাঙ্গি মানো মঞ্চকরা আসল যত নি অংগী শাখা দেরাং রক লাইজাক শাখ হামিয়া শাখ দেরিয়া বরি রক বাগে বেলাখে থি নাগো আবু বাই নো থি নাগোক মাতে মাথক নানি বাগে নো হদানি মথারক বালাই শামুং কতর খ্লাই মানো নি শাখা সমস্ত ত্রিপুরা বাসীর কাছে আমি আহ্বান রেখেছিলাম যাতে সবাই স্বেচ্ছা রক্তদান করে এবং এই ধরনের শিবিরের আয়োজন সমস্ত ক্লাব থেকে আরম্ভ করে বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং বিভিন্ন যারা সরকারি কর্মচারী সংগঠন আছে এবং এখানে আমাদের ওয়ার্ড দিক থেকেও আমি দেখলাম এবং বিভিন্ন সমাজ সমাজসেবীরা তারা সামনের দিকে এগিয়ে এসছে এই রক্তদান এ শিবিরের আয়োজন করে আসালো মন্ত্রক্রানো কার্ব থিরমু শিবিরও মানজাকা আগরতলাপুর নিগমনি মেয়র দীপক মজুমদার কাউন্সিলর সম্পা চৌধুরী নাংকমাহদা নাইকলাই রাজীব ভতাচা যেন কবি কুমনি রকম হয় সেমনি পান্ডা উলো মন্ত্রক্রান্ন কুমনি নার্বাইও থিরমু শিবির বেরাই নাইখাতেই থির নেরক খাবা নিউজ টুডে